golpoprotim চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় রচিত লালুমিঞার মাঠ। লম্বায় 6 ফুটেরও বেশি, চওড়াতেও তদুপযুক্ত, শক্ত সমর্থ বলিষ্ঠ চেহারা। কপালের একপাশে বীভৎস রকমের একটা কাটা দাগ আছে। মাথায় ঝাঁকড়া চুল, চুলগুলি কপালের উপর সবসময় লুটিয়ে থাকে। বুনো শুয়োরের মতো কুতকুতে চোখে যার দিকে একবার তাকায় তার বুকের রক্ত হিম হয়ে আসে। ওর নাম লালু মিয়া। হিংস্র জন্তুর চেয়েও মারাত্মক এই মানুষটির ভয়ে অঞ্চলের লোকেরা সদাই তটস্থ। অনেকের ধারণা ভিন গায়ে লালু মিয়ার ডাকাতের দল আছে। সচরাচর কারো ক্ষতি সে করে না, তবে রাগলে কিন্তু রক্ষে নেই। তাই লালু মিয়ার শারীরিক শক্তির সঙ্গে যাদের পরিচয় আছে তারা ওকে ঘাটায় না। একদিন দুপুরবেলা লালু তার ছোট ছেলেটিকে নিয়ে দাওয়ায় শুয়ে ঘুমোচ্ছিল। এমন সময় জমিদারের পাইক এসে হাজির। পাইক বাবাজি লালুকে হাড়ে হাড়ে চেনে। একবার সদরঘাটে দামোদরের জাতে লালু এমন ধাতানি দিয়েছিল ওকে যে সে কথা সে আজও ভোলেনি। অথচ জমিদারের হুকুম লালুকে ধরে নিয়ে যেতেই হবে। তাই সে ভয়ে ভয়ে এসে ডাকল, লালু মিয়া আছো নাকি? ও ভাই লালু। পাইকের ডাকে ঘুম ভাঙল লালুর। সে অত্যন্ত বিরক্তির সঙ্গে পাইককে পত্নীর ভাই সম্বোধন করে মুখিয়ে উঠল, কেন রে শাহ? বড় কর্তা তোমাকে একবার হুকুম করেছেন গো। তাই নাকি? তোদের বড় কর্তাকে বলগে যা, লালু মিয়া কারো বাপের চাকর নয় যে ডাকলেই যাবে। পাইক বলল, আহ, চড়ছ কেন লালু ভাই? এই তোমার এক দোষ। আমাকে হুকুম করেছেন, আমি হুকুমনামা নিয়ে এসেছি। একবার চলো না ভাই কাছারিতে। লালু ভেঙচে বলল, এই ভর দুপুরে লালু মিয়া যাবে জমিদারের কাছারিতে? হাসপর্ধা তো কম নয়। যা ভাগ এখান থেকে, নইলে আজ তো একটা কাঁচা বাঁশ তোর পিঠে ভাঙবো আমি। পাইকার কি করে, ভয়ে কাঁপতে কাঁপতে কোনো রকমে পালিয়ে এলো সেখান থেকে। তারপর ফিরে এসে বড় কর্তাকে বলল, ওকে ধরে আনতে পারলাম না হুজুর। বড় কর্তা গম্ভীরভাবে বললেন, এলো না তাহলে? না হুজুর, মিয়া সাহেব বলে ডাকতেই যেন তেড়ে মারতে এলো। বাব্বা কি তম্বি তার, ওকে ধরে আনা আমার কম্ম নয়। একটু বুঝিয়ে সুঝিয়ে বলেছিলি তো? হ্যাঁ কর্তা।
বড় কর্তা আর একটু গম্ভীর হয়ে কি যেন ভাবতে লাগলেন। গায়ে 16 আনার সকলেই তাকে মান্য করে। একে রাশভারী লোক, তাই জমিদার। প্রজাদের উপর খুব যে একটা অত্যাচার করেন তা নয়, তবে কোনো মতেই কারো ঔদ্ধত্য সহ্য করেন না। রেগে গেলেই তার জমিদারি রক্ত টকবগিয়ে ফোটে। কড়া মেজাজে কাজ করে যান। লালুর বেয়াদবি অনেক সহ্য করেছেন তিনি, আর নয়। এদিকে লালুরও জেদ, জমিদারি হোক বা রাজা মহারাজাই হোক, একদম উপরওয়ালা ছাড়া আর কাউকে সে মানবে না। লালু বলে, তোদের বড় কর্তা তোদের কাছেই থাক, ওকে আবার মানব কি রে? তোরা বেটারা যেমন চাষা, তেল মাখানো তোদের স্বভাব, তেল মাখা গে যা, আমার কাছে বড় কর্তা দেখাতে আসিস না, বুঝলি? যত সব। পাইকের মুখে সব কথা শুনে তাই মনে মনে ক্ষেপে বোম হয়ে উঠলেন বড় কর্তা। বর্ধমানের এই ছোট্ট গ্রামখানির জমিদার তিনি। প্রতিটি প্রজা তাকে মান্য করে, একমাত্র লালু ছাড়া। লালু মিয়া সামান্য একজন প্রজা, তার এই মাত্রা ছাড়া ঔদ্ধত্যে কার না রাগ হবে? তাই নিষ্ফল আক্রোশে অনেকটা স্বগতোক্তির মতোই তিনি বললেন, ওর ব্যবস্থা আমি করছি। সন্ধ্যের সময় বড়কর্তা কয়েকজন সাঙ্গপাঙ্গ নিয়ে মজলিসে বসেছিলেন। এই সময়টায় একটু জোর আড্ডা হয়। গ্রামের বিশিষ্ট কয়েকজন তোষামোদে লোক বসে বসে তার চাটুকারি করে মন জোগায়। কোনোদিনও গান বাজনাও হয়। আজকের মজলিসটা অবশ্য অন্য ধরনের হচ্ছিল। বিষয় লালু মিয়া। লালু মিয়া কারো ক্ষতি না করলেও তার হাতে দু একটা চড়চাপড় খায়নি এমন লোক এ গায়ে খুব কমই আছে। কাজী লালুর বেপরোয়া স্বভাবের জন্য অনেক দুষ্ট লোকেরই রাগ ছিল তার উপর। কুচক্রী সুদখোর ও মহাজনরা তো প্রায়ই হেনস্থা ভোগ করত লালুর হাতে। সেসব অভিযোগ শুনতে শুনতেও বড়কর্তার মন বেশি উঠেছিল লালুর উপর। যাই হোক, লালু মিয়াকে নিয়ে আলোচনা যখন তুঙ্গে, তেমন সময় অপ্রত্যাশিতভাবে হঠাৎই লালু মিয়ার আবির্ভাব হলো সেখানে। লালু এসে বুক ফুলিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়ালো সকলের সামনে। অন্যান্য প্রজারা এসে নমস্কার করে সসম্ভ্রমে ভয়ে ভয়ে কথা বলে। লালু কিন্তু ওসবের ধার ধারে না। বেশ রাগত গলায় বলল, অমন দিন দুপুরে আমাকে ডাকতে পাঠিয়েছিলেন কেন? জানেন না সে সময় মানুষ একটু বিশ্রাম করে? বড় কর্তা লালুর আপাদমস্তক একবার নিরীক্ষণ করে বললেন, গলার স্বরটা একটু নামিয়ে আর মাথাটা অল্প হেঁট করে কথা বলো। মনে রেখো, তুমি হলে আমার সামান্য একজন প্রজা, আর আমি হলাম এ গায়ের জমিদার।
লালু বলল, তাতে হয়েছেটা কি? সেই গরমে আপনি যখন তখন ডাকবেন আর আমাকে ভয়ে ভয়ে ছুটে আসতে হবে নাকি? সবাই তো তাই আসে। সবাইয়ের কথা ছেড়ে দিন। আমার নাম লালু মিয়া। আমি রাজা উজিরও মানি না, জমিদারেরও পরোয়া করি না। মাথার ঘাম পায়ে ফেলে পেটের ভাত জোটাই। ধামায় করে কেউ আমার ঘরে ক্ষুধার খাদ্য ধরে দিয়ে যায় না। অতএব এত ঔদ্ধত্য তোমার? এ তো ঔদ্ধত্যের দেখলেন কি? থাক, ওসব বাজে কথা রেখে এখন বলুন কেন ডেকেছিলেন? তুমি বছরের পর বছর খাজনা দিচ্ছ না, তাই ডেকেছি। খাজনা? কিসের খাজনা? জমির খাজনা। আমার গ্রামে বাস করছো, জমি চাষে ফসল ফলাচ্ছ, তার খাজনা। খাজনা আমি দেব না, বুঝেছেন? লালুর কোনো খাজনা নেই। তার খাজনা খোদাতালার কাছে, জমিদারের কাছে নয়। দুনিয়ার মাটি খোদার দান, খোদার সম্পত্তি সবার সম্পত্তি। কাজেই খোদার সম্পত্তির কোনো জমিদারও নেই, খাজনাও নেই। বড়কর্তার সমস্ত মুখখানি রাগে লাল হয়ে উঠল, কুটিলতায় ভরে উঠল যেন। প্রচণ্ড ধমকের সুরে দাবড়ে উঠলেন, লালু মিয়া! লালু মিয়া হেসে বলল, ওতে কোনো লাভ হবে না কর্তামশাই, যতই চেঁচান খাজনা আমি দিচ্ছি না। বড় কর্তা সিংহনাদ করে উঠলেন, হেই, কে আছিস? সঙ্গে সঙ্গে আশপাশ থেকে কয়েকজন শক্তিমান লোক অতর্কিতে ঘিরে ফেলল লালু মিয়াকে। বেঁধে ফেল বেটাকে, চাপ কর পিঠের চামড়া আমি ছাড়িয়ে নেব। আমার চাবুকটা কোথায় গেল? বলেই দেওয়ালের হুকে ঝোলানো শঙ্কর মাছের চাবুকটা পেড়ে আনলেন বড় কর্তা। এই অতর্কিত আক্রমণের জন্য লালু একটু প্রস্তুত ছিল না। তাকে লেঠেল দিয়ে আটক করে বেঁধে ফেলার ব্যবস্থা হয়েছে জানলে সে এখানে আসতই না। তবুও লালু মিয়া বোধহয় আসুরিক শক্তির অধীশ্বর ছিল, তাই হাহা করে একবার ঘর ফাটিয়ে হেসে উঠেই সহসা তিন হাত লাফিয়ে দাপটের সঙ্গে দুজনের পেটে প্রবল বেগে দুপায়ে লাথি মেরে এবং দু বাহুর প্রচণ্ড ঘূর্ণিতে নিজেকে ছিনিয়ে নিয়ে নিমেষে উধাও হয়ে গেল উল্কার মতো। ঘটনাটা যে কি ঘটল তা টের পেতে বেশ কিছুক্ষণ সময় লাগল। লাথি খাওয়া লোক দুটি দু হাতে পেট ধরে গড়াগড়ি খাচ্ছিল মেঝেতে। সকলে মিলে ধরাধরি করে তাদের শুশ্রূষার জন্য নিয়ে গেল। চাবুকটা ছুঁড়ে ফেলে দিয়ে বড়কর্তা গুম হয়ে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। তারপর সাপের চোখের মতো ক্রুদ্ধ তীক্ষ্ণ চোখে লালুর চলে যাওয়া পথের দিকে তাকিয়ে ডাকলেন, নায়েব মশাই! শয়তান নায়েব শশব্যস্ত হয়ে আদেশ প্রার্থনা করলেন, বলুন হুজুর। আমার সমস্ত লেঠেলদের গোপনে তৈরি হতে বলুন। লালু মিয়া খেপে গেছে, নিশ্চয়ই একটা ভয়ানক কাণ্ড কিছু করে বসবে সে। যেমন করেই হোক এর একটা বিহিত করতেই হবে। কি বিহিত করবেন? বড়কর্তা নায়েব মশাইয়ের কানে ফিসফিস করে কি যেন বললেন। শুনে নায়েব মশাইয়ের হিংস্র মুখ কুটিল আনন্দে ভরে উঠল।
গভীর রাত, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, চারদিক আবিল অন্ধকারে ঢাকা। বড় কর্তা লেঠেলদের নিয়ে সেই ঘন অন্ধকারেই পা টিপে টিপে এসে উপস্থিত হলেন লালু মিয়ার বাসায়। লাঠি, সরকি, ভোজালি, তীর, কাঠ সব রকম অস্ত্রই সঙ্গে ছিল ওদের। গরমের দিন, লালু নিশ্চয়ই দাওয়াতেই শুয়ে থাকবে। কাজী এক কোপে ওর মাথাটা ধর থেকে বিচ্ছিন্ন করতে একটু সময় লাগবে না। কিন্তু কোথায় লালু? শূন্য দাওয়ায় একটা কুকুর শুয়েছিল, ওদের দেখেই পালালো। নায়েব মশাই তবুও দাওয়ায় উঠে ঘরের ভিতর উকি মারতেই দেখলেন লালু মিয়া তার বউ ছেলেকে নিয়ে পরম নিশ্চিন্তে ঘরের ভিতর শুয়ে আছে। ঘরের কোণে টিমটিম করে একটা রেডির তেলের পিদিম জ্বলছে। মাথার কাছে একটি দা রাখা আছে। সম্ভবত আকস্মিক কোনো বিপদের ভয়ই লালুর সাবধানতা। নায়েবের ইশারায় বড় কর্তা উঠে এলেন দাওয়ায়। জানলার ফাঁক দিয়ে একবার ঘুমন্ত লালুকে দেখলেন। তারপর চাপা গলায় লেঠেলদের আদেশ দিলেন বাড়িটা চারদিক থেকে ঘিরে ফেলতে। একজনকে তীরকার নিয়ে এগিয়ে আসতে বললেন। নিজে সরে এলেন জানলার ধার থেকে। বড় কর্তার আদেশে তীরকার নিয়ে এগিয়ে এলো একজন। সে এসে একবার ভালো করে দেখে নিল তার লক্ষ্যবস্তুকে। তারপর দরজার শিকল তুলে দিয়েই অব্যর্থ লক্ষ্যভেদে তীর নিক্ষেপ করল লালুর বুকে। যন্ত্রণায় আর্তনাদ করে উঠল লালু। ওর বউ ও ছেলেটি ঘুম ভেঙে জেগে উঠল। তাদের কাতর কান্নায় সাড়া দিতে কেউ এগিয়ে এলো না। এতেও ক্ষান্ত হলো না জমিদারের লোকেরা। বড় কর্তার নির্দেশেই ফিরে আসবার সময় শুধু একটি দেশলাই কাঠি ধরিয়ে দিয়ে এলো লালু মিয়ার ঘরের চালায়। রাতের অন্ধকারে লালু ও তার বউ ছেলের একই সঙ্গে আসমান ও জমিন এক হয়ে গেল। বড় কর্তার একমাত্র ছেলে বিমল কলকাতায় হোস্টেলে থেকে পড়াশুনো করত। ছেলে বড় হয়েছে, তাই তাকে বিয়ে দিয়ে সংসারী করে জমিদারিতে বসাবেন মনে করে বড় কর্তা চিঠি লিখে পাঠালেন ছেলের কাছে। চিঠিতে এও লিখে দিলেন, সামনের মাসে অমুক তারিখে বাবা জীবনের বিয়ে ঠিক হয়েছে, অতএব কোনো রকমেই যেন গ্রামে আসতে বিলম্ব না হয়। বিমল চিঠি পেয়ে খুবই আনন্দিত হল। পত্রপাঠ কলেজে মাসখানেকের ছুটি নিয়ে দেশে ফিরল সে। তবে আসবার আগে নির্দিষ্ট দিনক্ষণের কথা কিছু না জানিয়ে আসায় বড়কর্তা ছেলের জন্য গাড়ি ঘোড়া পাঠাবার কোনো ব্যবস্থাই করেননি।
রাত খুব বেশি নয়, শেয়ারা বাজারে এসে মাঠে মাঠে মাইল তিনেক যেতে পারলেই গ্রামে পৌঁছানো যাবে। পথে চোর ডাকাতের ভয় আছে, কেননা যে সময়কার কথা বলছি তখন এসব অঞ্চলে দুর্ধর্ষ সব ডাকাতরা বাস করত। এইসব ডাকাতদের মোকাবিলা করতে কালঘাম ছুটে যেত ইংরেজ সরকারের। বিমল তাই সতর্ক হয়েই গ্রাম অভিমুখে রওনা হলো। আকাশ জুড়ে মেঘ করেছে, একটু পরেই বৃষ্টি নামবে হয়তো। তা নামুক, ভালোই ভালোই বাড়ি পৌঁছতে পারলেই হয়। বিমলের হাতে টর্চ ছিল, তবু সে পাছে চোর ডাকাতের হাতে পড়ে এই ভয়ে টর্চ জ্বালল না। বিমল নিজেও খুব শক্তিমান ছিল, তাই সে সাহস করে খুব সতর্কতার সঙ্গে অন্ধকারে সাবধানে পথ চলতে লাগল। আকাশে বর্ষার মেঘ ঘন হচ্ছিল অনেকক্ষণ থেকেই। বিমল কিছুটা পথ আসার পরই সেই মেঘের পরিণতি দেখতে পেল। সে কি প্রচণ্ড বৃষ্টি, সঙ্গে ঝড়। প্রবল বর্ষণে দুর্যোগ যেন ঘনতর হয়ে উঠল। একটি গাছতলায় দাঁড়িয়ে একা বিমল বৃষ্টিতে ভিজে কাঁপতে লাগলো ঠকঠক করে। এই ঝড় বৃষ্টিতে বিমলের এমনি অসুবিধে হলেও অনেকটা নির্ভয় হলো এই ভেবে যে এই দুর্যোগে আর যাই হোক চোর ডাকাতের হাতে পড়তে হবে না, কারণ তারাও এবার আশ্রয় খুঁজবে। বৃষ্টির দাপট একটু কমলে আবার চলা শুরু করলো বিমল। একটা মাঠ পার হয়ে আর এক মাঠে এসে পড়ল সে। এমন সময় সে দেখতে পেল হঠাৎ কোথা থেকে যেন একটা অতিকায় চেহারার তেজি ষাঁড় রণংদেহী মূর্তিতে পথ রোধ করে দাঁড়ালো ওর। সামনের দুপায়ের খুরের সাহায্যে কাদামাটি আঁচড়াতে আঁচড়াতে ঘন ঘন শিংনাড়া দিতে লাগলো। বিমল দেখল মহাবিপদ, ষাঁড়টা এমনভাবে পথ আটকেছে যে পাশ কাটাবার কোনো উপায় পর্যন্ত নেই। কিন্তু এ কি, এ কি ভয়ানক কাণ্ড! ষাঁড়টা যে ক্রমশ বড় হচ্ছে। বড় হতে হতে ষাঁড়টা ক্রমশ পর্বতাকার ধারণ করল। বিমল জমিদারের ছেলে, ভালো খেয়ে মেখে ও নিয়মিত ব্যায়াম করে সেও কম বলিষ্ঠ ছিল না। এই অলৌকিক দৃশ্যে তাই রীতিমতো ভীত হয়েও সে ভাব চেপে রেখে সে বলল, কে তুমি? কেন এমন জাদু দেখাচ্ছ? ষাঁড়টা তার ক্রূর ঝাঁকিয়ে হোকঘত করে একটা শব্দ করল। বিমল বলল, তুমি তো ষাঁড় নও, তুমি কোনো অলৌকিক শক্তির ধারক। বলো তুমি কে?
ষাঁড়টি এবার পর্বতাকার ছেড়ে আস্তে আস্তে ছোট হতে লাগলো। তারপর হঠাৎ মাঠময় প্রচণ্ড দাপাদাপি করে আবার ওর সামনে এসে দাঁড়ালো। প্রবল বর্ষণ থেমে গেলেও টিপ টিপ করে তখনও বৃষ্টি পড়ছে, বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মাঝে। সেই আলোয় বিমল দেখতে পেল বৃষ্টির জল ষাঁড়ের গায়ে লাগছে না। ষাঁড়টা এবার থমকে দাঁড়ালো, তারপর আবার বড় হতে লাগলো একটু একটু করে। বিমল বলল, কেন তুমি আমাকে পথ চলতে দিচ্ছ না? প্রত্যুত্তরে বিশাল ষাঁড় ঘন ঘন মাথা নাড়ল। বিমল আবার বলল, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তবে কেন তুমি এইভাবে আমার পথ রোধ করছো? ষাঁড় মানুষের গলায় বলল, তুই না করলেও তোর বাবা করেছে। আমার বাবা কি ক্ষতি করেছে তোমার? কে তুমি? একটি প্রচণ্ড অট্টহাসির সঙ্গে উত্তর এলো, আমি তোর যম, আমার নাম লালু মিয়া। চমকে উঠল বিমল। লালু মিয়া? পত্র মারফত সে জেনেছিল লালুর মৃত্যুর খবর, কিন্তু কে, কেন এবং কিভাবে তাকে মেরেছিল তা সে জানত না। তাই সে বলল, তোমার মৃত্যুর সংবাদ আমি পেয়েছি, তবে তোমার ব্যাপারে আমি কিছুমাত্র জানি না। আমি সম্পূর্ণ নির্দোষ, অতএব আমাকে আর ভয় না দেখিয়ে পথ ছাড়ো। আমি তোকে ভয় দেখাতে আসিনি রে নির্বোধ, তোকে মারতে এসেছি। আমি প্রতিশোধ নিতে চাই। আমার অপরাধ? তোর অপরাধ, তুই ওই নিষ্ঠুর জমিদারের ছেলে। তোর বাবা নৃশংসভাবে কাপুরুষের মতো হত্যা করেছে আমাকে। শুধু আমাকে নয়, আমার নিরপরাধ বউ, আমার বড় আদরের সন্তান হাসানকেও রেহাই দেয়নি সে। আমার বুকের মানিক আমার চোখের সামনে ঝলসে গেল। রাতের অন্ধকারে আমার সুখের ঘরে আগুন দিয়ে সবাইকে পুড়িয়ে মারল তোর বাবা। ওই দেখ সেই আগুন, এই আগুনে তোকেও পুড়িয়ে মারবো বলে আমি বড় আশায় দিন গুনছিলুম। বিমলের চোখের সামনে হঠাৎ মাঠের মাঝখানে একটা জায়গায় দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। সেই আগুনে একটা কুঁড়ে ঘর পুড়ছে, আর ঘরের মধ্যে প্রাণান্ত চিৎকার করে অগ্নিদগ্ধ হচ্ছে তিনটি মানুষ। কি ভয়ঙ্কর সেই দৃশ্য! মানুষগুলো বাঁচবার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু পারছে না। একটি পুরুষ, একটি নারী ও একটি শিশু দগ্ধ হচ্ছে সেই আগুনে। বিমল জ্ঞান হারালো। একটু পরই আবার জোর বৃষ্টি নামল। সেই বৃষ্টির জল চোখে মুখে যেতেই সম্বিত ফিরে পেয়ে আবার উঠে বসল বিমল। চারদিকে সেই ঘন অন্ধকারেই ঢাকা। একটু আগের দেখা ঘটনার দৃশ্যটা ওর দুঃস্বপ্ন বলেই মনে হলো। আবার পূর্ণ উদ্যমে এগিয়ে চলল সে গ্রামের দিকে। এই মাঠ পেরোলে আরেকটি মাঠ, তারপরই ওদের গ্রাম।
কিন্তু না, কিছু পথ যাওয়ার পর আবার সেই ভয়ঙ্কর ষাঁড় এসে পথ রোধ করে দাঁড়ালো ওর। রক্তচক্ষুতে বলল, যাবি কোথায় বাছাধন? মৃত্যুর জন্য তৈরি হ। বিমল বলল, বেশ হলাম, তবে একটা কথা, তুমি বলছো আমার বাবা তোমাকে এবং তোমার বউ ছেলেকে কাপুরুষের মতো হত্যা করেছে, কিন্তু তুমি নিজেও কি আজ সেই কাজ করছো না? না, আমি তো অতর্কিত আক্রমণে হত্যা করতে চাইছি না, তোকে জানিয়েই এই কাজ করছি। মানলাম, কিন্তু সত্যিই যদি তুমি নিজেকে কাপুরুষ প্রমাণ করতে না চাও, তাহলে অমন সাংঘাতিক রূপ ধারণ না করে সমমূর্তিতে দেখা দিয়ে আমার মোকাবিলা করো। তাতে লাভ? আমি অসুরের শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছিলাম, এখন প্রেতযোনি প্রাপ্ত হয়ে আরো অনেক বেশি ক্ষমতার অধিকারী হয়েছি। ওসব বাজে কথা রেখে তুমি তোমার আসল রূপ ধরো। বলার সঙ্গে সঙ্গেই যেন ভোজবাজি হয়ে গেল। লালু মিয়া পূর্বরূপ ধারণ করে আবির্ভূত হল বিমলের সামনে। মানুষের কলবরে, অর্থাৎ আগে যেমন দেখতে ছিল ঠিক তেমনি চেহারায় দেখা গেল তাকে। তারপর শুরু হলো ভূতে মানুষের তুমুল লড়াই। সারা রাত ধরে দুজনে ভীষণ লড়াই করতে লাগলো। সে এক রোমাঞ্চকর দৃশ্য। এইভাবেই ভোর হয়ে এলো। আকাশের শুকতারা উজ্জ্বল হয়ে উঠল ক্রমশ। এই অশরীরী অলৌকিক শক্তির সঙ্গে লড়াই করে বিমল ক্লান্ত হয়ে পড়ল। বেশিক্ষণ সে বুঝতে পারল না কি হচ্ছে। অবসন্ন দেহে মাটিতে পড়ে গেল। লালু মিয়া ভয়ঙ্কর রূপ ধরে দু হাতে তুলে নিল তাকে। বিমল কাতর গলায় বলল, না না, আমাকে মেরো না, আমাকে ক্ষমা করো লালু ভাই। লালু মিয়া বলল, তোকে অনেক আগেই শেষ করে দিতাম, শুধুমাত্র তোকে আমি তিল তিল করে মারব প্রতিজ্ঞা করেছিলাম বলেই লড়াই করার ছলে অনেকক্ষণ বেঁচে থাকবার সুযোগ করে দিয়েছিলাম। এখন ভোর হয়ে আসছে, দিনের আলো ফুটে উঠলে আমার শক্তি আর কাজ করবে না, তাই তোকে শেষ করেই আমি এবার বিদায় নেব। বলে বিমলের বুক চিরে চোচো করে ওর সমস্ত রক্তটুকু শুষে নিয়ে ওকে ওর বাড়ির দেউড়িতে শুয়ে দিয়ে এলো। সকালবেলা চাকর ও দারোয়ানের চিৎকারে ছুটে এলো সবাই। বড় কর্তা বিমলের মা ছেলেকে বুকে নিয়ে হাউমাউ করে কেঁদে উঠলেন। গ্রামের লোকজনও ছুটে এলো। রক্তাক্ত কর্দমাক্ত বিমলের চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করতে লাগলো সকলে। কেউ ভেবেই পেল না বিমলের এরকম দশা কি করে হলো।
একটু পরে জ্ঞান ফিরল বিমলের, তবে কি না ওর প্রাণবায়ু শেষ হয়ে আসছে তখন। তবুও অতি কষ্টে গতরাতের ঘটনাটা সকলকে বলে বাবা মার পায়ের ধুলো মাথায় নিয়ে চিরনিদ্রায় ঢলে পড়ল সে। সারা বাড়িতে কান্নার রোল উঠল। বিমলের মৃত্যুর সঙ্গে সঙ্গেই নিভে গেল এই বংশের শেষ প্রদীপটি। এই গল্পের এখানেই শেষ। ঘটনাকাল পুরনো হলেও যে মাঠে লালু মিয়ার সঙ্গে বিমলের ওই লোমহর্ষক ব্যাপারটি ঘটেছিল, সেই মাঠকে আজও লোকেরা লালুমিঞার মাঠ বলে। অনেকে বলে কালো মতো একটা ষাঁড় নাকি এখনও মাঝে মধ্যে গভীর রাতে ওই মাঠের মাটিতে ধুলোয় ঝড় উড়িয়ে উন্মাদের মতো ছোটাছুটি করে। তাই হাজার কাজ থাকলেও রাতভিতে ওই মাঠের ধারে কাছে কেউ যায় না। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজকের মতো ভালো থাকুন সবাই। টাটা।